আমার প্রথমে 20 শতক পুকুর দিয়ে মাছ চাষ শুরু করা, একটি পুকুর দিয়ে। এখন বর্তমানে 10টা পুকুরে আমার মাছ চাষ চলছে। কৈ, শিং, ট্যাংরা, পাবদা। শিং মাছ আমার শতক প্রতি 10 মণ পর্যন্ত হারভেস্ট হয়েছে, আর কৈ মাছ শতকে 10 মনের উপরেও হারভেস্ট হয়ে গেছে।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একজন কৈ এবং শিং মাছ চাষের সফল উদ্যোক্তার পুকুর পাড়ে। এই ভাই কৈ এবং শিং মাছ চাষ করে তার ভাগ্যের পরিবর্তন করেছেন। তো আমরা গাইবান্ধার ভিতরে আমরা জানি যে উনি অত্যন্ত সফল মানুষ এবং কৈ এবং শিং মাছ চাষে সবচেয়ে বেশি পরিমাণ উৎপাদন করেছেন। আমরা আজকে তার কাছে জানব যে শীত পরবর্তী কিভাবে কৈ এবং শিং মাছের জন্য পুকুর প্রস্তুত করতে হয়। এছাড়া ওনার সফলতার কথা, অর্থাৎ ওনার জীবনের গল্প আমরা শুনব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মজিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাই। কি বিকালে কি করছেন ভাই পুকুর পাড়ে?
ভাই একটু পুকুরে শিং মাছের খাবার দিচ্ছি।
যে আপনি শিং এবং কৈ মাছের সফল মানুষ, তো ভাই আপনি কি শুধু সফলতা নিয়ে থাকবেন নাকি নতুন কোনো উদ্যোক্তাকে শেখাবেন?
জি ভাই, সবাই উদ্যোক্তা হোক, সবাই আমার যদি পরামর্শ নিয়ে ভালো কিছু করে তাহলে আমারও কিছু একটা ধন্য বলে না, আমার পরামর্শ নিয়ে দুইজনে একজন লোক ভালো মাছ চাষ করতেছে।
আচ্ছা ভাই, আমাদের বাংলাদেশের অনেক মাছ চাষি ভাইয়েরা আপনাকে চেনে, নতুন করে আপনার পরিচয়টা দেন তো।
আমার নাম মোহাম্মদ মজিদুল ইসলাম, গাইবান্ধা সদর, গাইবান্ধা।
এখন যে শিং মাছটা আমরা পুকুরে দেখছি, এখন কত লাইনে আছে এটা?
এটা এখন আছে আপনার 70টা 80টাই আছে।
আচ্ছা, আর কতদিন লালন পালন করবেন এখানে?
এখানে 2 মাস থাকবে এই মাছটা।
আচ্ছা ভাই, আমি নতুন উদ্যোক্তা, আমি কৈ শিং মাছ চাষ কখনোই করিনি, বাংলা মাছ চাষ করছি বা অন্যান্য মাছ চাষ করছি। সেক্ষেত্রে আমি এই শীত পরবর্তীতে আমি পুকুর প্রস্তুত করতে চাই কৈ শিং মাছের জন্য, তাহলে আমার করণীয়টা কি ভাই, একটু যদি বিস্তারিত বলতেন।
ভাই যদি পুরাতন পুকুর হয় তাহলে পুকুরের কাদা উঠার লাগবে, উঠে পাড় মেরামত করে নিয়ে চুন শতকে 1 কেজি পরিমাণ চুন মারবে। চুন মারার পরে কিছুদিন রেস্টে রাখবে, রাখার পরে আবার যখন পানি ছাড়ে দেবে, যদি হাল ঢুকানোর কোনো ব্যবস্থা হয় তাহলে হাল দিয়ে চাষ করে মই দিয়া নতুন করে পানি দিয়া পানির লোড দিয়ে আর কি অ্যামোনিয়া জীবাণুনাশক মোটামুটি যদি রেণু না দেয় পোনা দেয়, অ্যামোনিয়া জীবাণুনাশক দিয়ে আর কি মাছ ছাড়ে দিতে পারবে। দিয়ে শতাংশ আমি তো শতকে শিং মাছ শতকে 5000 দেই, কৈ 3000 পিস দেই।
আচ্ছা
আমার একটু ঘনত্বই আমি মাছ চাষ করি, আর অনেকেই পাতলা চাষ করে, তাদের ব্যাপার সেটা। ঘনত্ব চাষে মোটামুটি লাভ বেশি।
আচ্ছা, শিং অথবা কৈ মাছ কোন লাইনে সাধারণত পুকুরে দেয়া উচিত নতুন উদ্যোক্তারা?
নতুন উদ্যোক্তা যদি কইয়ের পোনা ছেড়ে দেয় 1000, 1500, 2000-এর মধ্যেই থাকবে, এর উপরে দেওয়া।
আর শিং?
শিং আপনার 500 লাইনের দিলে ভালো।
আচ্ছা, সেক্ষেত্রে ওই মাছটা কতদিন লালন পালন করতে হবে পুকুরে?
এটা 3 মাস থেকে 100 দিনের মধ্যেই হবে
কৈ অথবা শিং দুটাই?
দুটাই।
আচ্ছা, আমরা তো জানি শিং মাছের গ্রোথটা একটু দেরিতে আসে, তো সেক্ষেত্রে একসাথে উঠবে কি?
জি, একসাথে উঠবে। এটা যেহেতু এটা চাপের পোনা, এর শীতের পরে আসে দূরত্ব বাড়ে আর কি, এটা সময় নেবে না, অল্প সময়ে ওজন এসে যাবে।
তো এখন বলেন তো যে কোনো পুকুরে একক শিং মাছ দেওয়া ভালো নাকি কৈ শিং মাছ উভয়ে রাখা ভালো, কোনটাতে সুবিধা বেশি?
এখন অনেক সময় যে নতুন খামারি তারা কৈ মাছের রোগ নাই, শিং মাছের একটু রোগ আছে, সেই জন্য কইতে অল্প দিনও তাও আসে। শীতের পরে কই দেওয়ার পরে কইয়ের মধ্যে শিং দিলে আর কি কইটার লাভ ভালো হয়।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কৈ এবং শিং মাছ দুটাই একই পুকুরে দিলে ভালো।
জি,
আচ্ছা ভাই, আপনার অভিজ্ঞতা কতদিনের, মানে কতদিন থেকে আপনি এই কৈ শিং মাছ চাষ করেন?
14 থেকে 15 বছর হবে।
আচ্ছা, আপনি শতাংশ প্রতি আপনার এই অভিজ্ঞতার আলোকে বা আপনি বাস্তবে শতক প্রতি কত মন শিং মাছ হারভেস্ট করছেন আর কৈ কত মন করছেন?
শিং মাছ শতকে 10 মণ পর্যন্ত উৎপাদন হারভেস্ট করা হয়েছে, আর কৈ 10 প্লাসও আছে, 11 মণ পর্যন্ত হয়েছে।
কি বলেন, এটা কি আমাদের দর্শকরা বিশ্বাস করবে?
এখন তো বিশ্বাস কাউকে তো জোর করে করানো যাবে না, বাস্তবতায় আমরা আছি। আমি তো বাস্তবে মাছ চাষ করছি আর কি।
আচ্ছা, আপনি এই কৈ শিং মাছ চাষের বাইরে আর কি করেন ভাই?
আমার গরুর শেড আছে, মোটা তাজার।
আচ্ছা, আপনি মাছ চাষের আগে আর কি করতেন?
ছাত্র জীবনের পাশাপাশি গরু পালছিলাম, গরুর আগে থেকে দুটো চারটে করে গরু পালছি আমি, গরুর দিকেও ছিলাম।
আচ্ছা, অর্থাৎ আপনি কৃষি কাজ নিয়েই বেশি ব্যস্ত থাকতেন।
জি,
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনি আপনার এই ভাগ্যের পরিবর্তন কিংবা আপনি অর্থনৈতিকভাবে যে এখন অনেক সচ্ছল আমরা জানি, তো সেক্ষেত্রে কি আপনার এইটা কি মাছ চাষ থেকেই এসেছে নাকি অন্য কোনো পেশা থেকে আপনি এরকম অর্থনৈতিক সাশ্রয়টা হয়েছেন আপনি বা স্বাবলম্বী হয়েছেন?
এটা আমার মাছ চাষ থেকে মোটামুটি পুরোটাই আর কি স্বাবলম্বী হওয়া আমার, মানে মাছ চাষে আর কি মোটামুটি যেটাই ভালো পজিশনেই আসছি।
আচ্ছা, আপনি তো মাছ চাষের নিজে অনেক সফল মানুষ, গাইবান্ধা জেলা এবং বাংলাদেশে অনেক মানুষ জানে, তো সেক্ষেত্রে আপনি কি নিজেই সফল থাকবেন নাকি অন্য উদ্যোক্তাদেরকে এরকম মাছ চাষ শেখাবেন?
কোনো ভাই যদি শেখার ইচ্ছা থাকে আমার এখানে আসে দেখতে পারবে আমি কিভাবে মাছ চাষ করতেছি, তারপরে যোগাযোগ করবে।
ভাই, ব্যক্তি জীবনে কে কে আছে আপনার পরিবারে?
আমার বাবা মা ভাই বোন আল্লাহর রহমতে সবাই আছে।
আচ্ছা, তো আপনি এই মাছ চাষ করে ভাই কি কি করছেন জীবনে একটু বলেন তো?
মাছ চাষ করে তো ভাই মোটামুটি আর কি জীবনে যা আর কি সফলতার মুখে সব এই আস্তে আস্তে পৌঁছেতেছি আর কি।
আচ্ছা, আমাদের বাংলাদেশে অনেক শিক্ষিত ভাই বোন আছে বেকার, বা অশিক্ষিত মানুষরা আছে বা অন্যান্য মাছ চাষ করে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন যে অধিক লাভজনক এই শিং মাছ বা কৈ মাছ চাষের আপনি কতটুকু পরামর্শ দেন?
কোনো ভাই নতুন ভাই যদি পরামর্শ নিতে চায় আমার কাছে, সে পরামর্শ নিয়ে শুরু করতে পারবে মাছ চাষ নতুনভাবে যদি কোনো তাদের দরকার হয়। আর বসে না থেকে একটা নিজস্ব পুকুর থাকে, তাহলে অল্প করে হলেও প্রথমে শুরু করে সে আস্তে আস্তে, আমার তো একটা পুকুর থেকে এখন 10টা পুকুরে গেছে, তাই আল্লাহর রহমতে সবাই সফল হওয়ার পাবে।
আচ্ছা ভাই, আরেকবার বলেন তো, আপনার শুরু করছিলেন কয়টা পুকুর দিয়ে, এখন কয়টা পুকুর আপনার?
একটা পুকুর দিয়ে শুরু করে এখন আমার 10টা পুকুর।
আচ্ছা, 10টা পুকুরে কি কি মাছ আছে?
এগুলো কৈশিং, এখন পাবদা, দেশি ট্যাংরা পাবদাও চাষ করতেছি। পাশাপাশি
আচ্ছা, আপনি তো মাছ তাহলে অনেক উৎপাদন করেন, এই মাছগুলো কোন বাজারে বিক্রি করেন?
গাইবান্ধা, পুরা গাইবান্ধা শহরে যায়, প্লাস রংপুরে যায়, এই এখন বর্তমানে দিনাজপুর ফুলবাড়ির দিকেও যাতিছে।
আচ্ছা, যাই হোক, আমাদের মাছ উৎপাদন করলে তো বিক্রি নিয়ে কোনো ঝামেলা নেই, বিক্রি হবে ইনশাল্লাহ।
না, বিক্রি কোনো ইনশাল্লাহ বিক্রি, পুকুর পাড়া থেকে মাছ বিক্রি হবে।
আচ্ছা, তো পরবর্তীতে ভাই 10টা পুকুর থেকেই কি আর পুকুর বাড়াবেন না?
পুকুর আর কি বাড়ানোর চিন্তাধারা নেই এখন, এগুলো তো অনেক চাপ একাই মানুষ, পরবর্তীতে
মানে এগুলোই আপনি আরও কত ঘনত্বে মাছ চাষ করা যায় এরকম?
এরকম চিন্তাধারা আছে আরও ঘনত্বে কীরকমভাবে মাছ চাষ করা যায়।
আচ্ছা, তো ঠিক আছে মজিদুল ভাই, আপনি বিকালের খাবার দিচ্ছিলেন, তার মাঝে আপনি আমাকে সময় দিলেন। আমরা কৈ শিং মাছে আপনার অত্যন্ত সফলতার কথা শুনেছি। আমরা বিশ্বাস করি আপনার হাত ধরে বা আপনার পরামর্শ নিয়ে বাংলাদেশে আরও উদ্যোক্তা তৈরি হবে, তারাও আপনার মতো স্বাবলম্বী হবে বা আপনার মতো সফল হবে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, কৈ এবং শিং মাছ চাষের গাইবান্ধার অত্যন্ত সফল মানুষ আমাদের গাইবান্ধায় আছে, যিনি আমাদের মাছ চাষে বলতে গেলে গাইবান্ধার মডেল। তো এই ছিল একজন সফল কৈ এবং শিং মাছ চাষের তার জীবনের গল্প, সেই সাথে মাছ চাষ। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।